জয় মা কালী, জয় মা কালী, জয় জয় মা কালী। বন্ধুরা, আগামীকাল সাতই মে, হ্যাঁ, আর আগামীকালই বৈশাখী অমাবস্যা হতে চলেছে, যার ফলে মা কালীর কৃপা এই পাঁচটি রাশির উপর পড়তে চলেছে, যার দরুন এই পাঁচ রাশির জাতক ও জাতিকাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে বৈশাখী অমাবস্যা কখন শুরু হতে চলেছে, কখন শেষ হবে এবং কোন সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করব। তবে তার আগে একটি কথা বলে দিই, যারা চ্যানেলে নতুন রয়েছেন, যারা প্রথম ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পুরনো দর্শক রয়েছেন, তারা যদি সাবস্ক্রাইব করে না রাখেন, এখনই করে ফেলুন। আর ভিডিওটি যেহেতু মায়ের ভিডিও, তাই যারা মা কালীর একনিষ্ঠ ভক্ত রয়েছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন এবং কমেন্টস বক্সে জয় মা কালী এই কমেন্টসটি লিখতে কিন্তু ভুলবেন না। দেখুন, আগামীকাল সাতই মে, আর আগামীকালই কিন্তু বৈশাখী অমাবস্যা। আর এই বৈশাখী অমাবস্যা থেকে টানা কুড়ি দিন টানা কুড়ি দিন স্বপ্নপূরণ হতে চলেছে মা কালীর কৃপায় এই পাঁচ রাশির। হ্যাঁ বন্ধুরা, কখন শুরু হতে চলেছে বৈশাখী অমাবস্যা, কখন শেষ হবে, আসুন সে বিষয়ে আগে জানিয়ে দিই। সকাল সাতটা বত্রিশ মিনিট থেকে, অর্থাৎ আগামীকাল সাতই মে সকাল সাতটা বত্রিশ মিনিট থেকে সেই দিনটা পুরোই থাকবে, মানে আগামীকাল পুরোই থাকবে। আটই মে সকাল আটটা নয় মিনিটে কিন্তু ছেড়ে যাবে। তো এই যে বৈশাখী অমাবস্যা হবে সেদিনকে কিন্তু বিশেষ একটি দিন। আর এই দিনে কিন্তু আপনারা যারা মনে করছেন যে বাস্তু দোষকে কাটাবো, তারা আমার সাথে পরামর্শ করতে পারেন, কারণ আগামীকাল দিনটা কিন্তু সবচেয়ে বেশ শুভ দিন। অর্থাৎ যাদের বাস্তুতে সমস্যা রয়েছে, কারণ অনেকের হয় যে একটা বাড়ি থেকে অন্য একটা বাড়িতে আসলেও এবং সেখানে দেখা গেল তার চাকরিটা চলে গেল, ও বা অর্থকষ্টে প্রচণ্ড ভুগছে, দেনা হয়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু বাস্তুর জন্যই হয়। আর এই বাস্তুকে রেকটিফাই করা কিন্তু অতি আবশ্যক। নির্দিষ্ট কিছু দিন রয়েছে, যে দিনের মধ্যে এই বৈশাখী অমাবস্যা দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। যারা বাস্তু বিচার করবো ভাবছেন এবং বাস্তুকে রেকটিফাই করবো ভাবছেন, তারা WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আমি নাম্বারটি আবার বলছি, nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করুন।
আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই এই বৈশাখী অমাবস্যা দিন থেকে কোন পাঁচ রাশির স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল বৈশাখী অমাবস্যা দিন থেকে টানা কুড়ি দিন মা কালীর কৃপায় আপনাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে। অর্থাৎ আপনাদের ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে। যাদের কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলছে, ঋণে যারা প্রচুর জর্জরিত, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমতে চলেছে। তবে একটি কথা বলি, আমি আবারও বলছি, যাদের খুব সমস্যা, প্রচণ্ড সমস্যা, বুঝে উঠতে পারছেন না কি করব, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। WhatsApp number nine six zero double nine zero eight zero one seven, এই নাম্বারে যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এর পরবর্তী যে দ্বিতীয় রাশির নাম বলবো, যে রাশি সাতই মে বৈশাখী অমাবস্যার দিন থেকে মা কালীর কৃপায় স্বপ্নপূরণ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু মা কালীর কৃপা পেতে চলেছেন আগামী কুড়ি দিন, যার দরুন আপনাদেরও স্বপ্নপূরণ কিন্তু হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং অজানা সূত্র থেকে অর্থ আসার রাস্তা কিন্তু তৈরি হতে চলেছে। এছাড়াও পাওনা অর্থ আপনি কিন্তু ফেরত পেতে চলেছেন। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে। হ্যাঁ, তাই এখনই কমেন্টস বক্সে জয় মা কালী এই কমেন্টসটি এখনই লিখে ফেলুন মকর রাশির জাতক ও জাতিকারা। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি সাতই মার্চ অর্থাৎ সরি সাতই মে অর্থাৎ আগামীকাল বৈশাখী অমাবস্যার দিন থেকে আপনারাও স্বপ্নপূরণ করতে চলেছেন, সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে অতীব মাত্রায় শুভ টানা কুড়ি দিন, অর্থাৎ আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, লোনের জায়গাটা কমবে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে, ভ্রমণের জায়গাটা রয়েছে, নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল থেকে অর্থাৎ বৈশাখী অমাবস্যার দিন থেকে টানা কুড়ি দিন স্বপ্ন পূরণ হতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারা কিন্তু এই বৈশাখী অমাবস্যার দিন থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছেন, অর্থাৎ মা কিন্তু দুহাত ভরে দিতে চলেছে আপনাদের, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন রোজগারের জায়গাটায় বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই সময় ভ্রমণের জায়গাটা রয়েছে, নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে।
এবার আসুন জেনে নেওয়া যাক শেষ রাশির নাম। তবে তার আগে একটি কথা বলি, আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জয় মা কালী এই কমেন্টসটি লিখতে ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। শেষ যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল বৈশাখী অমাবস্যার দিন থেকে আপনাদেরও টানা কুড়ি দিনের মধ্যে স্বপ্ন পূরণ কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনাদেরও দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তির জায়গাটা রয়েছে এবং গৃহসুখ আপনারা কিন্তু পেতে চলেছেন। এছাড়াও এই বৈশাখী অমাবস্যার দিন থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। যা এ ধরনের নিত্য নতুন ভিডিও যদি নোটিফিকেশান পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।